Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস এইটে ক্লাস এইটের আজকের বীজগণিত কষে দেখি five point three, class eight বীজগণিত কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি ছয় দাগে মাত্র তিনটে অঙ্ক করাবো বন্ধুরা, একদম তিনটের মধ্যেই আসবে, হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। আমি বলেছিলাম পরবর্তী ভিডিও খুব গুরুত্বপূর্ণ হবে এবং মোস্ট ইম্পর্টেন্ট হবে, তাই মাত্র তিনটে অঙ্ক করাবো বন্ধুরা, এই তিনটের মধ্যেই আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো ছয়ের দাগের আটে ছয়ের দাগের আটের যে অঙ্কটা আছে এক্স ইম্পর্টেন্ট আছে, x cube minus sixty four x cube by sixty four minus sixty four by x cube, এটাকে উৎপাদক করতে বলেছে। এখন সিক্সটি ফোরকে আমরা যদি কিউবের মধ্যে ঢুকাই তাহলে নিচে ফোর হবে, আর এটাকে কি করতে হবে, কারণ সিক্সটি ফোরকে আমরা যদি ভাঙি চার চারা ষোলো, বুঝতে পেরেছ, তিনটে চার পেয়েছি মানে চারের কিউব, সিক্সটি ফোর মানে চারের কিউব। এবারে A cube minus B cube সূত্র হয়েছে, A cube minus B cube সূত্র, A cube minus B cube সূত্র কি, A cube minus B cube সূত্র হচ্ছে, A cube minus B cube সূত্র কি না A minus A minus B, এতে কি আছে, এটা বি তে আছে, এটা A minus B into A square, এতে কি আছে, এটা A square plus A B, A গুণ বি বাই এ একটা ফুটকে দিলাম, এ বি, বি তে আছে এটা plus B square plus B square, এটা A cube minus B cube A minus B into A square plus A B plus B square. এবারে একটু লক্ষ্য করে দেখতে পাবে, এখানে একটু লক্ষ্য করে দেখো, যখন এ এবং বি অর্থাৎ এ বি একই সংখ্যা উল্টো, দেখো এক্স উল্টে আছে, এখানে নিচে ফোর উপরে এক্স, এখানে উপরে ফোর নিচে এক্স, তাহলে এটা কেটে এটা এটা কেটে এক হয়ে যাবে, এটা এটা কেটে ওয়ান হয়ে যাবে, ওয়ান। দেখো x by four into four by x, x x কেটে গেল, ফোর ফোর কেটে গেল, তাহলে ওয়ান থাকে। তো আমরা দেখো A square plus A B plus B square আছে, এইখানটা ভালো করে বুঝতে হবে, A square plus A B plus B square আছে, এখানে যদি টু এ বি থাকতো, এখানে যদি টু থাকতো টু এ বি, তাহলে square plus two A B plus B square এটা একটা সূত্র হতো, A square plus two A B plus B square সূত্র হতো, কিন্তু এখানে তো এ বি নেই, টু তো নেই, এ বি আছে টু তো নেই, এখানে এ বি আছে টু তো নেই, যদি টু দিই অর্থাৎ এটা কেটে আমরা কত পাচ্ছি, টু পাচ্ছি, কিন্তু এখানে আছে কেটে ওয়ান ছিল, তাহলে একটা বেশি লিখেছি, সেই জন্য আমরা কি করব, মাইনাস ওয়ান দেবো। অর্থাৎ এখানে যদি আমরা টু দিই, টু তো ছিল না, এখানে ওয়ান ছিল, তাহলে ওয়ান ছিল আমি টু লিখেছি, তাহলে এক বেশি লিখেছি, এটা ওয়ান আনতে গেলে কি করতে হবে, এক মাইনাস করতে হবে, অর্থাৎ এখানে এক মাইনাস করে দেবো এই অংশ, তাহলে সূত্র হয়ে যাবে। অর্থাৎ এই অংশটাতে তাহলে কি হলো, A square plus two দিলাম, two into A into B plus plus B square plus B square এটা থাকলো তো। তাহলে এখানে টু ছিল না, টু দিয়েছি, তাহলে এখানে এক্স ছিল দুই দিয়েছি, এক বেশি দিয়েছি, সেই জন্য এক ওয়ানটাকে এখানে মাইনাস করে দিলাম, যেটা বেশি দিয়েছি সেটাকে মাইনাস করে দিলাম, যেটা বেশি দিয়েছি সেটাকে মাইনাস করে দিলাম, ঠিক আছে। এবারে দেখো, এবারে এখান থেকে square plus two A B plus B square, এখান থেকে এই পর্যন্ত A square plus two S plus কার সূত্র না, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। এ তে কি আছে এটা, বি তে কি আছে এটা, তার হোল স্কয়ারের সূত্র। আর এই ওয়ান কে আমরা ওয়ান এর স্কয়ার করে দিলাম, তাহলে A square plus two A B plus B square কার সূত্র, A plus B whole square, তাহলে এই মাইনাস ওয়ানটাকে আমরা মাইনাস ওয়ান স্কয়ার করে দিলাম। এবারে এবার আমরা কি করবো যে A square minus B square সূত্র, A square minus B square সূত্র, এটা এটা যোগ একবার আর এটা এটা বিয়োগ একবার, A plus B into A minus B. তাহলে এটা এটা যুক্ত এটা, কারণ A square minus B square সূত্র এ প্লাস বি আর এ মাইনাস, এটা এটা যোগ একবার আর এটা এটা বিয়োগ একবার, এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। মোস্ট ইম্পর্টেন্ট আছে, মন দিয়ে দেখতে হবে বন্ধুরা, এটা হয়ে গেল আনসার, মোস্ট ইম্পর্টেন্ট আছে। মাত্র তিনটে অঙ্ক করাবো, তিনটের মধ্যে একটা তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। আর এখানে চার পাঁচ একই রকম আছে, আর এখানে চার পাঁচ একই, চার আর পাঁচের মধ্যে, তাহলে তিনটে আর চার পাঁচ এই দুটো অঙ্কের মধ্যে তোমরা কিন্তু মানে তিন আর দুই পাঁচ, তাহলে চার পাঁচ এবং আজকে যে তিনটে অঙ্ক করাচ্ছি আগের দাগের যে চার, ছয়ের দাগের না, এই যে এমনি চার, এমনি চার এবং পাঁচ, আর ছয়ের দাগে যেটা এখনই করালাম, আর এই অঙ্কটা মানে এগারো দাগে ছয়ের এগারো আর ছয়ের বারো, এই তিনটে অঙ্ক, এই তিনটে অঙ্ক ছয়ের এগারো আর ছয়ের বারো না, ছয়ের সতেরো, ছয়ের সতেরো, এই তিনটে অঙ্ক, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অঙ্কের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এই পাঁচটা অঙ্কের মধ্যে তোমাদের পরীক্ষায় থাকবে, তোমাদের পরীক্ষায় থাকবে একদম, বুঝতে পেরেছো? একদম থাকবে তোমাদের পরীক্ষায়, একদম থাকবে। এরপরে এরপরে যেটা এগারো দাগেরটা, এগারো দাগের অঙ্কটাতে কি আছে, X cube minus nine Y cube minus three X Y into X minus Y. এই অঙ্কগুলো বিভিন্নভাবে করা যায়, এই অঙ্কগুলো বিভিন্নভাবে করা যায়, তোমরা বিভিন্নভাবেই করতে পারো, বিভিন্নভাবে করা যায়। তো দেখো X cube minus nine y cube থাকলো। এটাকে আমি যদি গুণ করি মাইনাস থ্রি এক্স ওয়াই, এটাকে যদি গুণ করি তাহলে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এটাকে এই যে এক্স কে গুণ করলে x x square minus one সে plus three x y square. এবারে একটু লক্ষ্য করে দেখো, এই যে three a square b three a b square একটা সূত্র মতো লাগছে এবং একটা এক্স কিউব আছে। তাহলে আমরা এই নাইনকে কিন্তু আমরা কিউব করতে পারবো না। নাইনকে আমরা কি করে দিলাম, নাইনকে আমরা এটা এবং এইট করে দিলাম, একটা এবং আটটা করে দিলাম, তাহলে নটা হয়ে গেল। আর এদিকে এটা যেমন আছে তেমন থাকলো। এবার এটাকে যদি সাজিয়ে দিতে হয়, এ কিউব আছে, বি কিউব আছে, থ্রি এ স্কোয়ার বি আছে, থ্রি এ বি স্কোয়ার আছে, তাহলে সূত্র আমরা শুধু সাজিয়ে দেবো a cube minus three a square b plus three a b square minus b cube R minus eight cube. দেখো এই নাইনটাকে ভাঙলে আমরা ওয়ান আর এইট করেছি, ওয়ান আর এইট করেছি, আর বাকি এটা গুণ করে দিয়েছি যেমন। এবার এটা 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 সাজিয়ে নিলাম, কারণ a cube minus three square b plus three b square minus b একটা সূত্র হয়, সাজিয়ে নিলাম। আর এই এইটটাকে পরে, তাহলে এটা কার সূত্র হয় না a minus b whole cube এর সূত্র, a minus b whole cube এর সূত্র। আর আটকে আমরা যদি আবার আমরা ভিতরে ঢোকাই কত হবে, টু হবে, এটা a cube minus b cube এর সূত্র, a cube minus b cube এর সূত্র। আবার এ কিউব এ বি বড় থাকলে কি করতে হবে, দ্বিতীয় ব্র্যাকেট দিলে a cube minus b cube এর সূত্র কি, এ এটা a minus b a b বড় থাকলে দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে করলে a minus b into a square, a তে কি আছে a square plus a b, a তে আছে এটা, বি তে কত আছে two y plus b square, মানে টু ওয়াই এর square, a cube plus a cube minus b cube সূত্র a minus b into a square plus a b plus b square. এবারে এটা এবার একটা কাজ সূত্র, এটা ছোট আছে একসাথে করছি, এটা a square minus two a b plus b square, আর এটা টু এক্স টু ওয়াই দিয়ে এক্স কে গুণ, তাহলে প্লাসে প্লাসে প্লাস টু এক্স ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়াই স্কোয়ার, আর এখানে টু ওয়াই হোল স্কোয়ার মানে four four y square, four y square. এবার এখানে একটু কাজ হয়ে যাবে, এই যে মাইনাস একটা ওয়াই মাইনাস দুটো ওয়াই, মাইনাস মাইনাসে যোগ হবে, চিহ্ন হবে প্লাস, মাইনাস তিনটে ওয়াই দুটো ওয়াই একটা ওয়াই তিনটে ওয়াই, এই একটা এক্স স্কোয়ার, এই একটা প্লাস টু এক্স ওয়াই, এই একটা মাইনাস টু এক্স ওয়াই কেটে গেল, এই একটা ওয়াই স্কোয়ার, এই একটা ওয়াই স্কোয়ার, এই একটা ওয়াই স্কোয়ার, এই একটা ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে চার এক পাঁচ, চার একে পাঁচ থেকে দুটো চলে গেল, তাহলে তিন ওয়াই স্কোয়ার। দেখো এই একটা ওয়াই স্কোয়ার, এই চারটা ওয়াই স্কোয়ার, চারটা একটা পাঁচটা, পাঁচটা থেকে পাঁচটা থেকে দুটো চলে গেল, তাহলে তিনটা, তাহলে এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। এটা তাহলে পাঁচ দশমিক তিন ছয়ের এগারো দাগের অঙ্কটা হয়ে গেল, পাঁচ দশমিক তিন ছয় এগারো দাগের অঙ্কটা। এরপরের অঙ্ক ভালো করে দেখো বন্ধুরা, এই অঙ্কগুলো একদম আসবে আসবে, এটা বলছি বারবার বলছি।
এর পরেরটা করাবো যেটা বলেছিলাম এক্স ভি দুটো আই, সতেরো দাগেরটা এক্স ভি দুটো আই, সতেরো দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, বলেছি অনেকবারই বলেছি। এক্স ভি এই অঙ্কটা যেটা করালাম এটাও মোস্ট ইম্পর্টেন্ট আছে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা চ্যানেলটি নতুন দেখছো, হ্যাঁ তোমরা কিন্তু প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বন্ধুরা একটু হেল্প করো বন্ধুরা, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। আর লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। তো এবারে সতেরো দাগেরটা, সতেরো দাগেরটাতে কি আছে? সতেরো দাগেরটা আছে M cube minus N cube minus M into M square minus N square plus N into M minus N এর হোল স্কোয়ার, এটা আছে সতেরো দাগের অঙ্কটা। তো দেখো বন্ধুরা এখানে কতগুলো ব্যাপার আছে। এটা দেখো A square minus B square সূত্র আছে, এটা A square minus B square. এখানে দেখো A minus B whole square সূত্র ভাঙবো না, কিন্তু দুবার লিখবো। এ মানে M minus N into M minus N whole স্কোয়ারের সূত্র ভাঙবো না, যে A square minus two B plus B স্কোয়ারটা ভাঙবো না। আর এটাতে তো দেখতেই পাচ্ছ, হ্যাঁ এটা বিভিন্নভাবে করা যায়, এটা এখানে ভেঙে করা যায়, বা এটাতে যদি গুণ করি, হ্যাঁ এম কিউ এটা কেটে যাবে, এই বিভিন্নভাবে এটা করা যায়। তো তোমরা যেহেতু সূত্র দিয়ে করে দিচ্ছি, A cube minus B cube সূত্র তোমরা কি জানো? A minus B into A square plus A B plus B square. এইটুকুর জন্য এইটুকুর জন্য এটা লিখলাম, এইটুকুর জন্য এটা লিখলাম। এবারে মাইনাস এ, এটা A square minus B square কি হবে? A plus B into A minus, এটা লিখলাম। এবার এইটা, এটা এন ইন্টু, এখানে জায়গা নেই আমি, আচ্ছা এটা এখানে লিখছি, জায়গা নেই বলে এখানে লিখছি, এন ইন্টু এই যে N minus M minus N square ছিল, তো এটাকে আমরা দুবার লিখবো, আর কিছু না, এটাকে আমরা শুধু দুবার লিখবো, হোল স্কোয়ার ছিল, ভাঙবো না, এ মাইনাস বি হোল স্কোয়ারে ভাঙবো না, এটা হয়ে গেল। এবারে লক্ষ্য করে দেখো অন্যভাবেও করা যায়, সেটাও বলছি। প্রত্যেকটা দেখো এই একটা এম মাইনাস এ, এই একটা, এই একটা, এই একটা আছে, দেখো তাহলে এম মাইনাস এন চলে গেল। আবার বলছি এই একটা আছে, এই একটা আছে, এই একটা চলে গেল, তাহলে এটা চলে গেলে কি থাকলো? এটা দ্বিতীয় ব্র্যাকেটে দিচ্ছি, এটা চলে এটা চলে গেলে এই অংশটা থেকে এই অংশ থেকে এটা চলে গেলে কি থাকলো? এটা পড়ে থাকলো। তাহলে M square plus M N plus N square. এবার এটা চলে গেলে কি পড়ে থাকলো? এইটা এবং এটা, এটা চলে গেলে এই তো দুটো পড়ে থাকলো, M into M plus N. আবার এটা চলে গেলে বা এটা চলে গেলে দুটো একই রকম, এটা চলে গেলে কি পড়ে থাকলো? এইটা পড়ে থাকলো, তাহলে N into M minus N, এটা পড়ে থাকলো, এটাই লিখলাম, আর কিছু না। এবারে M minus N এটা m square plus m n plus n square. এবারে দেখা মাইনাস এম দিয়ে এটাকে গুণ করছি, এম এ কে গুণ করলে এম স্কয়ার মাইনাসে প্লাসে মাইনাস এম এন, এটা এম দিয়ে গুণ করছি এম এন প্লাসে মাইনাসে মাইনাস এন স্কয়ার। এইবার দেখো এবারে একটা প্লাস এম স্কয়ার একটা মাইনাস এম স্কয়ার, একটা প্লাস এম স্কয়ার একটা মাইনাস এম স্কয়ার, একই সংখ্যা। এবার একটা প্লাস এম এন এই একটা মাইনাস এম এন কেটে দিলাম, একই সংখ্যা থাকলে কি করি আমরা কেটে দিই। তাহলে এখানে কি থাকলো এম মাইনাস এন, আর এখানের মধ্যে শুধু এম এন থাকলো, শুধু এম এন থাকলো, আর কি কিছু থাকলো? আর কিছু থাকলো না। তাহলে ভালো করে দেখো বন্ধুরা, ভালো করে দেখো যে এটা আমরা অনেক সময় পিছনে না রেখে আমরা সামনেও রাখতে পারি। এই এম এনটা এটা উত্তর হয়ে গেল, এখানে উত্তর হয়ে গেল, কোনো অসুবিধা নেই, এটা আমরা রাখতে পারি, এটা আমরা সামনে রাখতে পারি, এটা হয়ে গেল উত্তর। এছাড়া আশা করি বুঝতে পেরেছো, এটা হয়ে গেল। এছাড়া যদি তোমরা এটা একদম এই তিনটে অঙ্ক আজকে যেটা করালাম এবং যেটা এমনি চার আর পাঁচের দাগের কথা বললাম, এমনি এই চারের দাগের এবং পাঁচের দাগের, আর আজকে যে তিনটে করালাম, বারবার বলছি এই কটা অঙ্কের মধ্যে কিন্তু আসবে। এবার এটা যদি অন্যভাবে করি, দেখো এম দিয়ে সামনে এটা আছে তো গুণ করে দিলাম, এম দিয়ে যদি গুণ করি তাহলে এম কিউব মাইনাস ওয়ান সে প্লাস এম এন স্কোয়ার, আর এটা এটা যদি গুণ করো তাতে কিন্তু A square minus A B plus B square, এটা M cube minus N cube. আচ্ছা এই যে এম কিউ এম কিউ আমরা কেটে দিলাম, plus M cube minus N cube কেটে দিলাম, তাহলে M cube plus M N square, এবার এটা গুণ করছি এন স্কোয়ার, এটা খেয়াল করবে এটা M square N minus plus মাইনাসে minus two M N square, N R N গুণ করলাম প্লাস এন কিউ। এবার দেখো এই যে plus N cube minus N cube কেটে গেল। এবারে দেখো এখানে এম এন, এখানে এম এন, এখানে এম এন আছে, তাহলে এম এন যদি কমন নেই তাহলে একটা এন থাকলো আর একটা এখানে এম একটা থাকলো আর এখানে একটা টু টু এন থাকলো। অর্থাৎ দেখো বা এখানে আমরা একটু কাজ করে নিতেও পারতাম, আমি যে এম এন স্কোয়ার এই এম এন স্কোয়ার এটা কাজ করে নিই, না হলে আরেকটা, কারণ এখানে দেখো এটা এম এন স্কোয়ার এটাও এম এন স্কোয়ার, তাহলে এখানে কি থাকছে এম স্কোয়ার এন, এটা প্লাস এটা মাইনাস, এটা দুটো এম এন স্কোয়ার এটা একটা এম এন স্কোয়ার, তাহলে থাকবে কত মাইনাস এম এন স্কোয়ার, এটা করে নিলাম না হলে।
এটা থেকে এটা যে প্লাসে মাইনাসে বিয়োগ করা, যে বড় তার চিহ্ন হলো। এবারে এম এন কমন নিলাম, এম আর এন কমন নিলে একটা এম থাকলো আর একটা এন, এটাই আনসার, এটাই আনসার। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো, ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি। তো যারা ইউটিউব চ্যানেলটি দেখছো আমার, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা নতুন দেখছো, my dear students, আমার প্রিয় ছাত্রছাত্রী যারা আমার চ্যানেল নতুন দেখছো, প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে একটু হেল্প করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের সহযোগিতা ভালোবাসা ছাড়া আমরা আর কিছুই আশা করি না, তাই একটু হেল্প করো বন্ধুরা, একটু পাশে থাকো এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো, যেগুলো তোমাদের অবশ্যই উপকারে থাকবে, উপকারে আসবে। সবাই খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ খুব ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।